জীবনে কতজন হলে কত সংগ্রাম করলাম, এবার নয় ফারজানার হলে একটু সংগ্রাম করবো। তার আগে একটা কথা বলি, এই কাগজটা দেখে আমার একটা ডায়লগের কথা মনে পড়ে গেছে গা। ওই যে একটা ডায়লগ শুনছিলাম যে তোমার মনের থানায় মামলা দিয়েও প্রত্যেকদিন যেন হাজিরা দিতাম তোমারা দেখতে পারি। এত ফিরিত ভাই আমার ভিতরে নাই, যাই হয়েছে সবকিছু বাদ দেন। এখন কথা হইলো আজকে আমরা কই যাইতেছি ঘুরার লাগে এবং আমরা কোন কাজে যাইতেছি, আজকের এই ভিডিওতে সবকিছু দেখতে পারবেন। বক্কর চক্কর বাদ দিয়ে ভাই ভিডিওটা শুরুই করে দেই। বাইক থেকে শুধু চলে আসলাম আল্লাহ চত্বর। আর এই আল্লাহ চত্বর দিয়ে কিন্তু আমাদের যে থানা আছে মুরাদনগর, এই থানার পুরোটা সৌন্দর্য ভাই ঘিরা আছে। এই চত্বরটার মধ্যে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই আল্লাহ চত্বরের জন্য আমাদের থানাটা কতটা সুন্দর দেখা যায়। আর এখান থেকে আপনি সব জায়গার গাড়ি কিন্তু খুঁজে পাবেন। তো এখান থেকে আমরা সরাসরি চলে গেলাম কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জ গিয়ে ভাই আমরা উঠে গেলাম একটা ফারজানা গাড়ির মধ্যে, কারণ আমাদের গন্তব্য হচ্ছে কুমিল্লা। এবং কুমিল্লা যাওয়ার পর আমাদের সাথে যেই ঘটনাগুলো ঘটছে দেখার পর ভাই বুঝতে পারবেন আসলে জীবনে কি করলাম। কুমিল্লা নামার পর একটা অটো নিয়ে আমরা যাইতেছি মন হসপিটালে। এখন মন হসপিটালে যাওয়ার ভাই বহু কারণ আছে। মন হসপিটালে যাইতেছি ভাই কোনো কিছু করলেই ভাল লাগে না, খাইলে ভাল লাগে না, হইলে ভাল লাগে না, ঘুমাইলে ভাল লাগে না, আমার মনে হয় ভাল লাগে না, রোগে ধরছে। এখন এটা কিভাবে দূর করণ যায়, এই কারণে আমরা যাইতেছি মন হসপিটাল। মন হসপিটালে যাই দেখি ভাই কোনো ডাক্তার নাই। যে ডাক্তার কাছে আমরা গেছি এই ডাক্তার আইব তিনটা বাজে। তো কি করলাম, সবাই প্ল্যান করে চলে গেলাম ধর্মসাগর পাড়। আর এই ধর্মসাগরে যাওয়ার পর ভাই আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে ভাই সবগুলো দেখামু। এইগুলো দেওয়ার পরে ভাই কোনো মানুষের ভাই মন ঠিক থাকে না। আরেকটা জিনিস ভাই আপনারা তো দেখাইতাম আমি ভুলেই গেছি গিয়া, আমি এবং আমার ছোট ভাই মিল্লা গেছে আইসক্রিম খাইতাম নিচে মন হসপিটালের নিচে দোকান আছে, ওইখান থেকে একটা আইসক্রিম কিনলাম। এবং ওই আইসক্রিম কেনার পরে ভাই একটা গবেষণা শুরু করে দিছি আমি আর আমার ছোট ভাই জোবাইরে। জোবাইরে বললাম ভাই ক্যামেরাটা ধরো। আর ক্যামেরা ধরার পর আমি কি করছি শোনেন।
যদি এই কোম্পানিটা যদি কোম্পানি না থাকতো, এটা ডিলারশিপ হইলো, সাইন করতাম না বললে মিয়া, ডিলারশিপ নাই, মানে পেয়ারা কিনা আইসক্রিম।
তো আমাদের এই গবেষণা শেষ, গবেষণা শেষ হওয়ার পর আবার ধর্মসাগর পাড় আইয়া এই ভিউটা দেখে আমার একটা ডায়লগের কথা মনে পড়ে গেল গো। এখানে খারাপ একটা ডায়লগ দিতে ইচ্ছা করতেছিল যে ধর্মসাগর পাড়ের যে ভিউ ছাড়লেই ফর you, জানি ফর তো যাইতো না ভিডিও, তারপরে ডায়লগটা দিয়ে দিলাম। ধর্মসাগরের এই পানি দিকে মনটা যাইতেছিল, পানির মধ্যে নিজের ফাউটি একটু ভিজাই, কারণ কারো ফেমতো নিজের মন ভিজাইতে পারলাম না। তারপরে এখানে বৈশা চাইতেছে আসলে পাউটি পানিতে ভিজাই, কিন্তু ভাগ্যের কি পরিয়াস দেন ভাই, পানির মধ্যে আমার পা লাগে না, কারণ পানিটা অনেকটা নিচে আছিল, এই কারণে পা ভিজাইতে পারি নাই। তারপরে মনে হইলো এই দিক একটা পার্ক আছে, এখন এই পার্কের ভিতরে যাওয়ার পর আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটে ভিডিওর আগেই বলছি আপনাদের কিছু ক্লিপ দেখাবো ভাই, ক্লিপ দেখানোর পর বুঝতে পারবেন যে এই পার্কের ভিতরে কি কি আছে। তো পার্কে ঢুকার পর ভাই সর্বপ্রথম দেখলাম এদিকে একটা কাপল চিপার মধ্যে গিয়ে চিপকায় বয়ে রয়েছে। আমি ভাবলাম যে আসলে এটা পার্কে ঢুকতে তো এটা একদম নর্মাল ইস্যু। ভিতরে যাওয়ার পর ভাই ইডিও আমার দেখতে হইতাছে, দেখেন ভাই একটু সামনে যাই দেখি স্কুলে কটা ছাত্রী রে একটা বাইক ক্লাস করাইতেছে, তারা নাকি আর স্যারের ঘন্টা ভাল লাগে না, এই কারণে পার্কের ভিতরে আই পড়ছে ক্লাস করার জন্য। তারপর নিজের দিক ক্যামেরাটা ধরে চিন্তা করতে শুরু করলাম ভাই আসলে জীবনে কি করলাম, জীবনে ভাই কোনো কিছু করতে পারলাম না, না কারোর স্কুল তাই না নিজের পার্সোনাল ঘন্টা করাইতে পারলাম, সবকিছু চিন্তা করে ভাই মনের মধ্যে একটা জিদ লইলাম, যেই ফোলা ভাই বাইকের লগে খাড়ায় ছবি তুলতারে এই ফোলারে ভাই কেউ খুঁজে নিতে পারতাছে না ভাই। আসলে ভাই জিনিসটা কিন্তু একটা বাবার বিষয়। তারপর এনে একটা ইগল পাখি দেখতেছেন, এই ইগল পাখির লগে খাড়াই গেলাম ভিডিও করো ভাই, আমরা আসলে এইগুলা বাদে কোনো কিছু করার নাই, পার্কের মধ্যে কিন্তু আমরা এইগুলাই করতে হইব। আর এই সিংহটা দেখতেছেন ভাই, এই সিংহটা দেখার পরে মনে হইলো যে আমার না সিংহ রাশি। তারপর ছোট ভাই জোবাইরে দিয়ে একটা জায়গার মধ্যে খাড়া রয়েছে, আমি যাই জোবাইরে কইতেছি আসলে তুমি যেটার মধ্যে দাঁড়াইছি এটা কি করে। ছোট ভাই জোবাইর আমার কি জানি বুঝাইতেছিল, এটা আমার খেলা ছিল না। পরে দুজন এটা নিয়ে অনেকক্ষণ গবেষণা করলাম। গবেষণা করার পর আমার ছোট ভাই জোবাইরের মন হয়ে গেছে শিশু বাচ্চাদের মতো। এই কথা বলার কারণ হইতেছে গিয়া জোবাইর আমার কইতেছিল ভাই এটার উপরে তো উঠটা সেদিক দিয়ে ভাই ফিসলা খাইয়া পড়েন। তো আমি কইতেছি যে না ভাই আমি পারতাম না, এটা মনে হয় অনেক গরম হয়ে থাকবো, ওই যে তুমি গিয়া পড়ো। তারপর জোবাইর কি করলো, এই সিঁড়িতে উঠটা গিয়া শুধু ফিসলা খাইয়া ভাই নিচের দিক পড়ে গেল গা। তারপর একটু সামনে গেলাম, যাওয়ার পর এখানে একটা ডোনলো দেখতেছিলাম।
আরে বাবার মামলা গরম না কি বাইরে কই থাকতে পারতাছি না।
তারপর অনেক কষ্ট মষ্ট করে এই গরম সহ্য করে ভাই পাশার মধ্যে এইখানে ভাই আমি উঠটা দূরে ডুলনে খাওয়ার ট্রাই করতেছিলাম। তাই আমি আমি ডুলনে দিতেছিলাম, ও ছোট ভাই জোবাইর কইতাছে যে ভাই এটা জোরে হইতেছে না, আরো জোরে দিতে হইব। আমি কইতেছি দাঁড়াও আর একটু পরে আমি জোরে দিতেছি। এখান থেকে একদম পিছনে গেলাম, ও থামায় দেখেন, যাওয়ার পর একটা জোরে দিলাম, দিয়ে একটু ডুলনি খেয়ে ভাই এখান থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে না এনে ঘোরাঘুরি করা ঠিক হইতো না, আমরা যাই, আমাদের ডাক্তার আইব তিনটা বাজে, আমরা কোন একটা জায়গার মধ্যে যাই। তারপর জোবাইর কইলাম চলো একটা কাচ্চি খেয়ে আসি। তারপর জোবাইর কইলো এখানের মধ্যে ভালো কি আছে, গুগলে সার্চ করে দেখলো আমরা যে জায়গার মধ্যে আছি ধর্মসাগর পাড়তে একটু সামনে কাচ্চি ডাইনি আছে। তো আমরা এখানে গেলাম কাচ্চি ডাইনির মধ্যে কাচ্চি খাওয়ার জন্য। তো কাচ্চিটা হচ্ছে আমাদের সামনে আইলো ভাই, আসলে কাচ্চিটা যে এত খারাপ ছিল ভাই, কোনো স্বাদই পাইলাম না ভাই। কাচ্চিটা নিয়ে শুধু ওদিন নাম দিছে, এর চেয়ে ভালো ভাই আমাদের পাশের থানা হোমনার মধ্যে গিয়ে যদি ভাই কাচ্চিনগর থেকে কাচ্চি খাই, এর চেয়ে বেস্ট একটা কাচ্চি খাওয়া যায়। তারপর চিন্তা ভাবনা করলাম ভাই কাচ্চি দিয়ে তো ভালো হয়েছে না, মন মানসিকতা ভালো নাই, ভিডিওটা মনে হয় আর কন্টিনিউ করানো ঠিকই হইতো না, এই কারণে ভাই ভিডিওটা এন থেকে আমি অফ করে দিচ্ছি।